বহুদিনের বাক্য রাশি এক নিমেষে যাবে ভাসে, একলা বসে শুনবো বাঁশি অকুল তিমিরে এবার নীরব করে দাও হে তোমার মুখর কবিরে তা।
অন্তহীন গাইতে পারো উর্মি?
এমন নৈসর্গিক ভাষা, এই শিল্পীকে এক্সপোজ করবেন না নাগদা।
নৈসর্গ?
ছেড়ে দিন না একটু জায়গা বকুল মিত্রকে।
পুলিনবাবু, তা সেই ভূমিকাটা আপনি নিন না। আপনার পাণ্ডুলিপিটা এখনো কম্পোজড হয়নি, আমার টেবিলেই আছে।
অনির্বাণ না? পথ চলার দৃঢ় সেই পদক্ষেপ। হ্যাঁ, অনির্বাণই তো। নিশ্চিতভাবে চলে যাচ্ছে কেন আমাকে পাশ কাটিয়ে? অনির্বাণ, বিশ্বাস কর, আমি চেষ্টা করেছিলাম। তোর অতর্কিত চলে যাওয়া আমার অস্তিত্বকে বড়ই বিপন্ন করেছে। মূল্যবোধের সীমাবদ্ধতার স্তর ছিঁড়ে এখন থেকে তোর সঙ্গে ওই লাল কৃষ্ণচূড়া ছাওয়া মাটির রাস্তা ধরে অনেক অনেক দূরের পথ হাঁটতে চাই। অনির্বাণ, বিশ্বাস কর।
বকুল মিত্র বলছি।
সাত সকালে ঘুম থেকে উঠে না বলে কোথায় বেরিয়েছিলি?
আমি সিমটম মেলানোর এক্কা দোক্কা খেলার মীমাংসা করে এসেছি। অসংখ্য রাত জাগার মূল্যের নাম জেনে এলাম মা, ডাক্তার কুণ্ডুর নার্সিং হোম থেকে।
নক্ষত্রহীন রাত নামার আগেই মরা গাছের ডালে ঝুলছে আমার পাণ্ডুলিপির উলঙ্গ শরীর।
আমার ঘুমের ওষুধ ফুরিয়েছে, তোমার থেকে দুটো দিও আজকে।
তোমাদের ব্রেন ক্যান্সার হয় ঈশ্বর।
মৃত্যু আর জীবন, কে কাকে টানছে জানি না। অভিজ্ঞতার ক্যানভাসে লাল সংকেত। স্থিতিস্থাপকতা নষ্ট হয়ে যাচ্ছে ক্রমশ পৃথিবীর। জীবনের কৌশিক নল হাতড়ায় সহমর্মিতার জলজ স্তর। ব্যাধিমুক্ত সমাজের জন্যে।
মৃত্যুর অস্পষ্ট স্মৃতিতেও জেগে থাকে ফসিল, হিমেল স্বপ্নাতুর রাতের মতো।